বিসিবি ওমর গুলকে তাসকিন নাহিদের কোচ করতে চায়। তাসকিন নাহিদ রানা এখন বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ক্রিকেটে সবচেয়ে বেশি উন্নতি করেছে পেস ইউনিটে। এবার সেই তাদেরকেই আরও পরিণত করতে পাকিস্তানের সাবেক পেসার ওমর গুলকে কোচ করার কথা ভাবছে বিসিবি। বোলিং কোচের জন্য বেশ কয়েকজনের মধ্যে ওমর গুলকে বিবেচনা করছে বিসিবি। ক্রিকেট পাকিস্তান তাদের সূত্রে বরাত দিয়ে এমনটি প্রতিবেদন করেছেন। কেননা বর্তমান বোলিং কোচ অ্যান্ড্রু অ্যাডামসকে নিয়ে সন্তুষ্ট নন বিসিবি, যে কারণে তাকে প্রতিস্থাপনের চেষ্টা করে যাচ্ছে বিসিবি। পাকিস্তানের সাবেক ফাস্ট বোলার ওমর গুল এই পদের জন্য অত্যন্ত শক্তিশালী প্রার্থী। সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছেন, এই পদের অত্যন্ত আরও একটি শক্তিশালী কোচ হিসেবে রয়েছে অস্ট্রেলিয়ার সাবেক পেসার শন স্টেইনকে। পেসারদের বর্তমান কোচ অ্যান্ড্রু অ্যাডামসকে প্রতিস্থাপনের কারণ হিসেবে জানা গেছে, বিসিবির বর্তমান বোলিং কোচ অ্যাডামস পারফরম্যান্স সন্তুষ্ট নয়। নিউজিল্যান্ডের সাবেক এই পেসার 2026 সালে ফেব্রুয়ারি পর্যন্ত চুক্তিবদ্ধ রয়েছেন। তার সঙ্গে নতুন করে আর চুক্তিতে যেন আগ্রহী নন বিসিবি। এ কারণেই নতুন পেস বোলিং কোচ খুঁজতেছে বিসিবি এবং এখানে বিবেচনা করা হচ্ছে গুলকে। ওমর গুলের সমীকরণ মেলালে দেখা যায়, 47টি টেস্টের 130টি ওয়ানডে ও 60টি টি-20 খেলেছেন। সেখানে তার উইকেট সংখ্যা যথাক্রমে 163, 179 ও 85টি। ক্রিকেটের পাট চুকিয়ে কোচিংয়ে এসেছেন তিনি।